অনেক পড়ছি তাও কিছুই পারছি না। তোমাদের বেশিরভাগেরই এরকম একটা অভিযোগ থাকে যে ভাই আমি অনেক পড়াশোনা করছি তারপরেও যেন কিছুই পারি না, কারণটা কি? তো আজকে আমি তোমাদের জন্য এরকম 10টা কারণ নিয়ে আসছি। তুমি আইডেন্টিফাই করবা যে এর মধ্যে তোমার কি কি কারণ আছে। সেই কারণগুলো আইডেন্টিফাই করার পরে তুমি চেষ্টা করবা নিজেকে কিভাবে ইমপ্রুভ করা যায়। তো চলো আমরা শুরু করি। আমাদের ফার্স্টে যে কারণটা থাকে এটা আমাদের সবার একটা জাতীয় কারণ, পড়ার সময় অমনোযোগী থাকা। আমরা পড়ার টেবিলে গেলেই এতটাই অমনোযোগী হয়ে যায় যে সারা দুনিয়ার চিন্তা আমাদের মাথার মধ্যে চলে আসে, নিজেকে মনে হয় ডোনাল্ড ট্রাম্প। সো এই যে আমরা পড়তে যখন বসবো আমরা কনসেন্ট্রেশনটা একদম পড়াশোনার দিকে দিব, কখনোই অপ্রয়োজনীয় অন্য কিছু চিন্তা ভাবনা আমরা করতে যাব না। 2 নম্বর কারণটা দেখো, সাবজেক্ট ভিত্তিক নোট না করা। তুমি পড়ো, ভালো পড়ো, কিন্তু তোমার সাবজেক্ট ভিত্তিক কোনো নোট নেই। তুমি একটা খাতার মধ্যে সব সাবজেক্ট তুলো, খিচুড়ি বানাও, এরকম করলে হবে না। তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা নোট খাতা থাকতে হবে, যাতে তুমি যখন পরীক্ষা দিতে যাবা, পরীক্ষার আগে তুমি জাস্ট তোমার সাবজেক্টের খাতাটা খুললেই প্রত্যেকটা পড়া একদম সিরিয়ালি গুছানো অবস্থায় পেয়ে যাও। 3 নম্বরটা দেখো, বেসিক ক্লিয়ার না করা। তুমি একটা চ্যাপ্টার পড়তিছো, কি পড়তিছো, কেন পড়তিছো তুমি কিছুই জানো না, তাহলে কি হবে? ওই চ্যাপ্টার তোমার কোনো কাজেই আসবে না, আলটিমেটলি তুমি ভালো ফলাফল করতে পারবে না। সো অবশ্যই তুমি যখন পড়াশোনা করবা তোমাকে ওই অধ্যায়ের উপরে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে যে এটা কি, এটা ফাংশনটা কি, এটা কীভাবে কাজ করে, এভরিথিং তোমাকে জানতে হবে, তাহলে কেবল তুমি ভালো করতে পারবা। 4 নম্বরে আসো। 4 নম্বর কারণটা হচ্ছে সবসময় কঠিন কনসেপ্ট নিয়ে পড়ে থাকা। আর 5 নম্বর কারণটা হচ্ছে অপ্রয়োজনীয় তথ্য নিয়ে পড়ে থাকা। আমাদের মধ্যে কোনো কোনো স্টুডেন্টের একটা জিনিস খুব দেখা যায়, সেটা কি? সেটা হচ্ছে একটা কঠিন কনসেপ্ট আছে, ও সারাদিন ওই কনসেপ্টটা নিয়ে পড়ে থাকে। এখন পড়াশোনা করতে গেলে আমাদের কিছু কিছু কনসেপ্ট এরকম থাকবে যেটা আমরা একদিনে ধরতে পারবো না, আমাদের টাইম লাগবে, আমাদের ওই চ্যাপ্টারের মধ্যে ধাপে ধাপে যেতে হবে, তারপর আমরা বুঝতে পারবো। তো মেজরিটি যেটা করে, ওই একটা কঠিন প্রবলেম নিয়ে পড়ে থাকে, সারাদিন পড়ে থাকে, ও ওইটা নিয়েই পড়ে থাকে অ্যান্ড অন্য সাবজেক্ট পড়ার কথা তার মনে থাকে না। দিন শেষে যেটা হয় সময় নষ্ট, আর ও তো ওটা বুঝলোও না। এইটা করা যাবে না। আর যেটা কি, অপ্রয়োজনীয় তথ্য নিয়ে পড়ে থাকা। কিছু কিছু কন্টেন্ট আমাদের বইয়ের মধ্যে থাকবে, কিছু কিছু পড়া থাকবে যেগুলো আসলে আমাদের লাগে না, না আমাদের কোনো বোর্ড পরীক্ষায় থাকে, না আমাদের কোনো স্কুল বা কলেজ পরীক্ষায় থাকে। সো আমরা কি করি, আমরা এরকম কিছু অপ্রয়োজনীয় তথ্য নিয়ে পড়ে থাকি। সো এইগুলো নিয়ে পড়ে থাকা, সময় নষ্ট করা একেবারেই যাবে না। তারপরে আসো, তারপরে দেখো 6 নম্বরটা, প্রশ্ন অ্যানালাইসিস না করে পড়া। তোমার বোর্ডে কি কোশ্চিন আসে তুমি এটাই জানো না, তোমার স্কুল বা কলেজে কি কোশ্চিন আসে এটাই তুমি জানো না, তুমি যে চ্যাপ্টারটা পড়তেছো সেখান থেকে কি কোশ্চিন আসে, টিচার কোন কোশ্চিনে ফোকাস করে তোমাকে পড়াচ্ছে তুমি সেটাই জানো না। তুমি ওই যে বললাম না, অপ্রয়োজনীয় তথ্য নিয়ে পড়ে থাকো। সো তোমাকে অবশ্যই কোশ্চিন অ্যানালাইসিস করে পড়তে হবে, কারণ আলটিমেটলি আমাদের কি দেখে লোকে, আমাদের রেজাল্টটা দেখে। সো রেজাল্ট ভালো করতে গেলে আমাদের পরীক্ষায় ভালো করতে হবে অ্যান্ড আমাকে প্রশ্ন অ্যানালাইসিস করে করে পড়তে হবে। 7 নম্বরে বলছি কি, সমস্যা দাগিয়ে না রাখা।
তুমি পড়তেছো, তোমার একটা প্রবলেম ধরা পড়ছে, তোমার কয়েকটা প্রবলেম ধরা পড়ছে, বাট তুমি কি করতেছো, প্রবলেমটা দাগিয়ে রাখছো না। তুমি আইডেন্টিফাই করতে পারছো যে আমার এই জায়গাটা অনেক সমস্যা আছে, তারপরেও তুমি দাগায় রাখতেছো না। এইটা কি করতে পারো, তুমি দাগায় রেখে তুমি পরবর্তীতে তোমার মেন্টর, তোমার টিচার যারা আছে তাদেরকে তুমি এটা দেখাবা, সে তোমাকে এটা সলভ করে দিবে। সো তুমি কি করো, তুমি দাগায় রাখো না, পরে ওইটার কথা তোমার মনেও থাকে না। তুমি যে তোমার একটা প্রবলেম আছে চ্যাপ্টারে, তুমি ভুলে যাও, তুমি যখন বইয়ের পাতা উল্টাও তখন দাগানো নাই, সো তোমার ওটা মনের মধ্যেও নাই। ওকে, তারপর আছে দেখো ডিডাসক্যালিনোফোবিয়া। ডিডাসক্যালিনোফোবিয়া হচ্ছে টিচার থেকে দূরে দূরে থাকা, টিচার ভীতি কাজ করা। তুমি স্কুলে যাও বা কলেজে যাও, যে টিচারের কাছে তুমি পড়তেছো বা তোমার টিচার যখন পড়ায় ক্লাসরুমে এসে, তুমি হয়তো এক কোণে বসে থাকো বা তুমি স্টুডেন্টের সবার মাঝেই বসে থাকো, তোমার চিন্তা থাকে এরকম যে টিচার আসছে কখন যাবে, অথচ তোমার কোনো প্রবলেম আছে তুমি টিচারের কাছে যাচ্ছ না, তোমার কোনো কোশ্চেন আছে তুমি টিচারকে কোশ্চেন করছো না। আলটিমেটলি তুমি নিজের পকেটে টাকা খরচ করে টিচারের কাছে পড়তেছো, বাট তুমি তোমার প্রবলেমগুলো তোমার টিচারের সাথে শেয়ার করতেছো না, উল্টা টিচার থেকে ভয়ে তুমি দূরে থাকছো। আলটিমেট লস তোমার। সো এরকম হওয়া যাবে না, তোমার প্রবলেমগুলো তোমার টিচারের সাথে খোলামেলা আলোচনা করতে হবে। নেক্সটে যাই, পুরাতন পড়া রিভিশন না করা। আমাদের এই অভ্যাসটা ম্যাক্সিমাম স্টুডেন্টের, একটা চ্যাপ্টার পড়ে, নেক্সট একটা চ্যাপ্টার পড়ে, তারপর একটা চ্যাপ্টার পড়ে, তারপর একটা চ্যাপ্টার পড়ে। ধরো 6 মাস হয়ে গেছে, 6 মাস পর তোমার পরীক্ষা চলে আসছে, তোমার পরীক্ষার ডেট দিয়ে দিছে। এখন তুমি পুরাতন পড়া যখনই পড়তে গেছো তখন দেখতেছো আমার সব কিছু নতুন লাগে। মানে এইটা 100% স্টুডেন্টের একটা কমন ডায়লগ, ভাইয়া যা পড়ি নতুন লাগে। কেন ভাইয়া নতুন লাগবে? তুমি যখন পড়ছো, তুমি প্রত্যেক উইকেন্ডে তুমি লাস্ট উইকে যা পড়ছো অবশ্যই রিভিশন দিবা, এটা তোমাকে দিতে হবে, মাস্ট তোমাকে রিভিশন দিতে হবে। রিভিশন না দিলে কিছুই পারবা না, ওই যে যা পড়ি নতুন লাগে। তারপরে কি আছে দেখো, লাস্ট নম্বরটা, প্র্যাকটিস এক্সাম না দেওয়া। তুমি খালি পড়েই গেছো, পড়েই গেছো, পড়েই গেছো, কোথাও এক্সাম দেওনি, না কোনো কোচিংয়ে বা না তোমার যে টিচারের কাছে পড়তেছো বা অনলাইনে যে প্ল্যাটফর্মে পড়তেছো, তুমি কোথাও এক্সাম দেওনি। সো তোমার কি হচ্ছে, তোমার খালি মনে হচ্ছে যে আমি পারবো পারবো পারবো, কিন্তু তুমি যখন এক্সাম হলে যাবা তখন তোমাকে সময় বেঁধে দেওয়া থাকে, তোমার জায়গা দেওয়া থাকে, সীমাবদ্ধতা থাকে যে আমার এতটুকুর মধ্যে লিখতে হবে। সো তুমি যদি আগে থেকে এগুলো প্র্যাকটিস না করো, তুমি যখন হুট করে ফাইনাল এক্সামে বসবা তখন যে দেখবা যে সব এলোমেলো হয়ে গেছে, তুমি ভালো করে অ্যান্সার করে আসতে পারবে না, তুমি টাইমের মধ্যে অ্যান্সার করে আসতে পারবে না। মেইন সমস্যাটা হয় এই জায়গাটা, টাইমের মধ্যে অ্যান্সার কেউ করতে পারে না, যে কারণে কি হয়, তোমার পরীক্ষা খারাপ হয়, তোমার রেজাল্ট খারাপ হয়। তো এইটা ছিল আমাদের 10টা কারণ। আমি আশা করি তোমরা এতক্ষণ নিজেরা যারা দেখছো তারা আইডেন্টিফাই করে ফেলছো যে ভাই আমার প্রবলেমটা কোথায় কোথায় আছে। এখন তুমি এই প্রবলেমগুলোকে তুমি কিভাবে ইমপ্রুভ করবা, মানে নিজেকে আর একটু কীভাবে ইমপ্রুভ করবা, কিভাবে আর একটু পড়াশোনাকে ভালো করবা, সেটা এখন তোমার দায়িত্ব। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।